বর্তমান যুগে সরকারি চাকরির কম্পিটিশান যা বেড়েছে, সেক্ষেত্রে ভালো করে যদি প্রস্তুতি না নেওয়া যায় আর কোশ্চেন প্যাটার্ন যা চেঞ্জ হয়েছে, সেক্ষেত্রে তুমি যদি সাজেশান না পড়ে পরীক্ষায় যাও তাহলে ভালো একটা স্কোর করতে পারবে না। আর বলে রাখি, তোমরা যারা Kolkata police, West Bengal police, jail police, সাথে RPF প্রস্তুতি নিচ্ছ, তোমাদের একটা সাজেশান বই অবশ্যই দরকার। আর সাজেশান ক্ষেত্রে যা তা সাজেশান না, সাজেশান অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা যে সাজেশান দেওয়া হয় সেই সাজেশান পড়া কিন্তু দরকার, যেখান থেকে তোমাদের কমন আসতে পারে। আর আমরা আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী একটা সাজেশান রেডি করেছে, যেখানে ৫,৫০০ প্লাস কিন্তু জিকে এমসিকিউ কোশ্চেন আছে। এখান থেকে বিগত বছরে কিন্তু কমন এসছে এবং এ বছরও তোমাদের কিন্তু কমন আসবে। সেটা যে কোনো এক্সাম বলো না কেন, সেখান থেকেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমাদের বলে রাখি, তোমরা এই যে পিডিএফটা কততে নিতে পারবে, মাত্র 99 টাকায় তোমরা কিন্তু পিডিএফ ৫,৫০০ প্লাস এমসিকিউ কোশ্চেনের পিডিএফ নিতে পারছো। আর বলে রাখো, তোমরা মনে করবে যে প্রাইসটা একটু হাই, বাট ভালো কোয়ালিটি নিতে গেলে একটু ইনক্রিজ হতে পারে। আমি তোমাকে এই পিডিএফটা হয়তো 20 টাকায় দিয়ে দিতে পারতাম, বাট কোয়ালিটি সেই হতো না, সেই জিকে কিন্তু দিতে পারতাম না। তো সেক্ষেত্রে একটু জিকেগুলো দেখে নাও, স্ট্যান্ডার্ড কি কোয়ালিটি আছে। যারা আমাদের ক্লাস করছো রেগুলার তারা জানবে যে জিকের কি কোয়ালিটি দাদা ক্লাস করায়। আর এখান থেকে এই সমস্ত জিকে তোমার 90% কমন আসবে, ঠিক আছে। 100% যে কমন আসবে বলে সে কিন্তু ঠিক না, কারণ 100% কমন কেউ দিতে পারে না, 90% কিন্তু কমন আসবে, দু চারটে কিন্তু এদিক ওদিক থেকে কোশ্চেন চলেই আসে। তো সেক্ষেত্রে দেখো, সমস্ত টপিক তোমাদের জিকের ক্ষেত্রে যেগুলো আছে, হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, সায়েন্স, সমস্ত বিষয়ে কিন্তু এমসিকিউ কোশ্চেন আমরা সাজেশান করে রেডি করেছি, যেখানে সাথে সাথে উত্তর দেওয়া আছে। এবং দেখো যে কত সুন্দর প্যাটার্নে আমরা কিন্তু এই পিডিএফটা রেডি করেছি। তোমাদের বলবো যে তোমরা পিডিএফটা একবার নিয়ে দেখো, নিয়ে যে কোনো পরীক্ষায় সামনে যেটা পরীক্ষা আছে সেই পরীক্ষায় বসো, পরীক্ষা দেওয়ার পর তোমরা ফিডব্যাক দেবে যে এখান থেকে কটা কমন এসছে বা কটা কমন পেয়েছো। আগামী দিনে তো অনেক এক্সাম আছে, সেই এক্সামের পর তোমাদের বলবো যে কতগুলো আমাদের এই পিডিএফ থেকে কমন এসছে। আর একটা জিনিস বলে রাখি, যদি এই পিডিএফটা নিয়ে মেলাতে চাও যে দাদা সত্যি কথা বলছে না মিথ্যে কথা বলছে, এই যে কোনো একটা কোশ্চেন উঠিয়ে নেবে, যে কোনো রিক্রুটমেন্টে একটা কোশ্চেন উঠিয়ে নেবে, উঠিয়ে নিয়ে তুমি এই পিডিএফে দেখবে যেখানে না হোক যেখানে সেই কোশ্চেনটা আছে, ঠিক আছে। বিগত বছরেও কমন এসছে এবং আগামী দিনেও তোমাদের কমন আসবে। খুব উপকার হবে যারা স্টুডেন্ট আছো তাদের ক্ষেত্রে বলছি, কারণ সিলেবাস যা আছে বা কোশ্চেন প্যাটার্ন যা হয়েছে, যদি পুরো সিলেবাস কমপ্লিট করতে যাও না তোমার মনে থাকবে আর না অনেকটা টাইম লাগবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদের এই সাজেশানটা পড়লে এখানে তোমাদের একদম সিলেবাসগুলোকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জায়গা থেকে কিন্তু কোশ্চেনগুলো তোলা হয়েছে, যেগুলো থেকে কিন্তু কম্পিটিটিভ এক্সামে কোশ্চেন আসে। কারণ সিলেবাস তো প্রচুর আছে, সমস্ত জায়গা থেকে কিন্তু কম্পিটিটিভ এক্সামে কোশ্চেন আসে না, সেগুলো কিন্তু অনেকে জানে না, যার জন্য কিন্তু দিনে 9 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টাও কেউ পড়ে। তো সেক্ষেত্রে অতক্ষণ পড়তে লাগে। এই সাজেশান বুক পড়ে যাবে, তোমরা জিকে কোনো বই ফলো করতে হবে না, এটুখানি আমি বলতে পারি, ঠিক আছে।
কারণ বই যদি ফলো করতে যাও সেক্ষেত্রে অনেকটা একটা সময় লাগবে, ঠিক আছে, সময় সাপেক্ষ ব্যাপার, সেক্ষেত্রে সময় সবার কাছে থাকে না। তাই জিকেতে ভালো স্কোর করতে গেলে তোমাকে কিন্তু আমাদের এই পিডিএফটা নিতেই হবে। স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করো। মেসেজ করার পর সেখানে কিন্তু আমরা পেমেন্ট আইডি দিয়ে দেবো, পেমেন্ট করে স্ক্রিনশট দিলেই আমরা কিন্তু পিডিএফ তোমাকে সেন্ড করে দেবো, ঠিক আছে, সমস্যার কিছু নেই। আর যদি মনে করছো যে আমাদের হোয়াটসঅ্যাপে তুমি নেবে না, সেক্ষেত্রে আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, সেই লিঙ্কে ক্লিক করে সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করলে তোমার মেল আইডিতে কিন্তু ডাউনলোড লিঙ্ক চলে যাবে, সঙ্গে সঙ্গে সেখান থেকে কিন্তু ডাউনলোড করে নেবে, ঠিক আছে। আমি দুটো ব্যবস্থা করে দিচ্ছি তোমাদের বাই করার জন্য, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ আর একটা হচ্ছে ডাইরেক্ট লিঙ্ক দিয়ে পেমেন্ট করবে, ঠিক আছে। পেমেন্ট করার পর কোনো সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো, সমস্ত সলিউশন করে দেবো। আর কোশ্চেনের জাস্ট কোয়ালিটিগুলো দেখো, কোশ্চেনের কোয়ালিটি দেখবে আর পিডিএফটা তোমরা নেবে। জিকের ক্ষেত্রে এই ধরনের কোয়ালিটি কিন্তু কেউ দিতে পারে না, বড় বড় ইনস্টিটিউটও দিতে পারে না, এটুখানি আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আমাদের এখানে যা জিকে আছে সেখান থেকে তোমরা যে কোনো পরীক্ষা দাও না কেন কম্পিটিটিভ এক্সামে কমন পাবেই, ঠিক আছে। তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা পিডিএফটা বাই করে নাও। এখন 99 টাকা দাম আছে, আগামী মাসে কিন্তু এটা ইনক্রিজ করে দেবো, কারণ প্রচুর পরিমাণে এটা কিন্তু ডিমান্ড আছে মার্কেটে, যার জন্য আমরা কিন্তু প্রাইসটা ইনক্রিজ করে দেবো। তাই তোমরা যেহেতু আমাদের স্টুডেন্ট, সেহেতু তোমাদের জন্য আমরা একদম 99 টাকায় রাখছি। এবং আগে বলে দিচ্ছি এটা কিন্তু অফলাইন মার্কেটেও সেল হচ্ছে, তো সেহেতু প্রচুর ডিমান্ড আছে, যত তাড়াতাড়ি সম্ভব তোমরা কিন্তু আমাদের কাছ থেকে অনলাইনে বাই করে নাও, না কিন্তু তোমার পরবর্তীকালে যখন এক্সাম আসবে প্রাইস কিন্তু অনেকটা ইনক্রিজ হবে। আর অফলাইনে যেটা সেল হচ্ছে আমাদের সেটা 200 টাকায় কিন্তু অফলাইনে সেল হচ্ছে, তো সেহেতু বুঝতেই পারছো যে কতটা আর চাহিদা আছে। তো যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপে মেসেজ করো, মেসেজ করে তোমরা এটাকে বাই করে নাও। আর একটা বলি, যে লিঙ্কটা দিয়ে দেবো সেই লিঙ্কের প্রাইসটা একটু বেশি আছে, বাট হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করে 99 টাকা পেয়ে যাবে, সমস্ত কিছু নেই। তো চলো যত তাড়াতাড়ি সম্ভব অবশ্যই বাই করে নাও।